নমস্কার বন্ধুরা, আমি শ্বেতা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম মঙ্গলবার, আর এই শ্রাবণ মাসের মঙ্গলবার দিন এই গাছের শিকড় ধারণ করে নিন, আপনার জীবনের সমস্ত কষ্টের থেকে মুক্তি পাবেন। আপনার মুক্তি স্বয়ং হনুমানজির আশীর্বাদে হবে। ধনের বর্ষা আপনাদের ভাগ্যে হবে, ধন সম্পদ আপনাদের পিছু পিছু আসবে। বন্ধুরা, যে সকল ব্যক্তি এই গাছের শিকড় মঙ্গলবার দিন ধারণ করেন, এই ব্যক্তি কোটিপতি হয়ে যান। স্বয়ং বজরংবলীর আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে। সারা দুনিয়া আপনার হাতের মুঠোয় চলে আসবে। হনুমানজির এই গাছের শিকড় ভীষণই প্রিয়, আর এই গাছের শিকড় যদি আপনার সঙ্গে থাকে আপনি রাজা হবেন, আপনার রাজা হওয়া কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, এটা কোনো গাছ নয়, স্বয়ং হনুমানজির চরণ। বন্ধুরা, আপনার জীবনের দারিদ্রতা নিয়ে আপনি কোনো সমস্যায় রয়েছেন, আপনি টাকা পয়সা নিয়ে প্রচণ্ড চিন্তা ভাবনা করছেন, টাকা পয়সা আসা সমস্ত দিক আপনাদের দিক থেকে বন্ধ হয়ে গেছে, বা আপনি ব্যবসা করেন, আগে আপনার ব্যবসা খুব ভালো চলছিল, ব্যবসায় আপনার খুব ভালো লাভ করছিলেন, কিন্তু এখন আপনার ব্যবসা একদম ভালো চলছে না, ব্যবসায় আপনার লস হচ্ছে, নানান রকম সমস্যার মধ্যে আপনি জড়িয়ে পড়েছেন, এমনকি ঋণের মধ্যেও জর্জরিত হয়ে পড়েছেন। আপনি কি খুব চিন্তা ভাবনা করছেন? তাহলে আজ আমি আপনাদের কাছে অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, দেখবেন এই সকল সমস্যার সমাধান এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাছের কথা বেদ পুরাণে লেখা রয়েছে, শ্রাবণ মাসের যে কোনো মঙ্গলবার দিন যদি এই গাছের শিকড় ধারণ করতে পারেন, তাহলে আপনাদের উপর সর্বদাই বজরংবলীর আশীর্বাদ ও কৃপাদৃষ্টি থাকবে এবং ফলে আপনাদের জন্ম জন্মান্তরের দারিদ্রতা, অর্থকষ্ট, ঋণ, বিপদাপদ সমস্ত কিছু সমস্যা থেকে আপনারা খুব সহজেই মুক্তি পাবেন। হনুমানজির আশীর্বাদে আপনার ভাগ্য শক্তিশালী ও মজবুত হয়ে উঠবে। রাহু কেতু আপনার সঙ্গ দেবে, আপনার জীবনে ধনের বর্ষা হবে। বন্ধুরা, আপনার ব্যবসা খুব ভালো চলবে, ব্যবসায় আপনি লাভ করতে পারবেন। আপনার জীবনে যে ধন টাকা পয়সা আসবে, অর্থাৎ যে ধন আসবে সেই ধন দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি হবে। বন্ধুরা, আপনাদের সমস্ত সমস্যার সমাধান এই গাছের শিকড়েই হয়ে যাবে। বন্ধুরা, যে গাছের কথা আজ আপনাদেরকে জানাচ্ছি, এই গাছের মধ্যে হনুমানজির দিব্য শক্তি রয়েছে। বন্ধুরা, সপ্তাহের প্রত্যেকটি দিন কোনো না কোনো দেবদেবীকে অর্পণ করা হয়েছে, ঠিক তেমনি মঙ্গলবার দিন হনুমানজিকে সমর্পিত করা হয়েছে। বন্ধুরা, দামি রত্ন পরার থেকে আপনি যদি গাছের শিকড় ধারণ করতে পারেন, তাহলে অনেক বেশি আপনাদের মঙ্গল হবে। বন্ধুরা, রত্ন কখনো কখনো আসল বা নকল হয়, তাই মানুষ কিন্তু নকল রত্ন দিয়ে আমাদেরকে অনেক সময় বোকা বানিয়ে দেয়। কিন্তু বন্ধুরা, গাছের যে শিকড় হয়, এই শিকড় আপনাকে কেউ বোকা বানাতে পারবে না। বন্ধুরা, যে গাছের শিকড় আপনাদেরকে ধারণ করতে বলছি, এই গাছের কথা হাজার বছর আগে থেকে পুরাণে লেখা রয়েছে। বন্ধুরা, আপনারা কোন গাছের শিকড় ধারণ করবেন এবং এই শিকড় কিভাবে ধারণ করবেন, কি কি নিয়মবিধি পালন করবেন, সমস্ত কিছুই বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টে জয় বজরংবলী লিখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, হনুমানজি হলো সংকটমোচন দেবতা। হনুমানজির সাচ্চা ভক্তদের কখনো কোনো বিপদে পড়তে দেয় না। কেননা বন্ধুরা, হনুমানজি তার ভক্তের উপর আসা সমস্ত বিপদ আপদ তিনি নিজেই হরণ করে নেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে কয়েকটি গাছের কথা বলবো। এই গাছের শিকড় যদি আপনারা ধারণ করতে পারেন, সাক্ষাৎ হনুমানজির আশীর্বাদ আপনাদের উপরে পড়বে। বন্ধুরা, এই গাছের শিকড় আপনারা যে কোনো মঙ্গলবার দিন তুলে আনবেন, তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর সেই গাছের শিকড় আপনারা আপনাদের ঠাকুর ঘরে নিয়ে আসবেন। তারপর সেই শিকড়টি আপনারা পূজা করবেন। তারপর আপনারা সেই শিকড়টির সামনে, অর্থাৎ ঠাকুর ঘরের ঠাকুরের সামনে সেই শিকড়টি রেখে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর সেই শিকড়টি আপনারা রূপোর মাদুলিতে বা যে কোনো ধাতুর মাদুলিতে পরে আপনারা ধারণ করবেন। বন্ধুরা, আপনাদের জীবনে যদি কোনো দোষ থাকে, শনি দোষ, মঙ্গল দোষ, বা আপনাদের কুণ্ডলিতে যদি নবগ্রহ অশুভ অবস্থায় থাকে, আপনার দুর্ভাগ্য যদি আপনার পিছু না ছাড়ে বা আপনি কোনো জিনিস নিয়ে প্রচুর চিন্তা ভাবনা করেন, তাহলে আপনারা যে কোনো মঙ্গলবার দিন অন্তত গাছের মূল এনে ধারণ করুন। আপনার জীবনে যে সমস্যা থাকুক, শনি দোষ, মঙ্গল দোষ, নবগ্রহ অশুভ অবস্থায়, বন্ধুরা আপনারা সেই সমস্যা থেকে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, আপনাকে এই অনন্তমূলের শিকড় আনতে হবে, তারপর আপনারা সেই শিকড় ধারণ করবেন। বন্ধুরা, শুধু এইটুকু উপায় করতে পারলে আপনারা কিন্তু আপনাদের জীবনের উপকার পাবেন। বন্ধুরা, অবশ্যই কিন্তু এই মূলটি আপনারা ধারণ করবেন, আপনাদের উপর স্বয়ং বজরংবলীর আশীর্বাদ থাকবে। বন্ধুরা, আপনি যদি বহুদিন ধরে অসুস্থ আছেন, আপনার শরীর ভালো নেই, আপনি ডাক্তার দেখিয়েছেন, ওষুধ খেয়েও আপনি হাঁপিয়ে পড়ছেন, তাহলে বন্ধুরা এই অতি বলা গাছের শিকড় যে কোনো মঙ্গলবার দিন রূপোর মাদুলিতে ভরে ধারণ করুন। বন্ধুরা, অতি বলা গাছ এমন একটি গাছ যার ব্যাপারে আমাদের পুরাণে লেখা রয়েছে। এই অতিবলা গাছের শিকড় যে কোনো মঙ্গলবার দিন রূপোর মাদুলিতে ভরে ধারণ করুন। বন্ধুরা, অতিবলা গাছ এমন একটি গাছ যার ব্যাপারে আমাদের পুরাণে লেখা রয়েছে। বন্ধুরা, এই গাছে অনেক পরিমাণে দিব্য শক্তি রয়েছে। তো আপনাদের যে কোনো মঙ্গলবার দিন এই অতিবলা গাছের শিকড় নিয়ে এসে মাদুলির মধ্যে ভরে আপনাদেরকে কিন্তু ধারণ করতে হবে। তো আপনার উপর যদি কোনো দোষ থাকে, এই শিকড়টি ধারণ করলে সেই দোষ আপনার ওপর থেকে কিন্তু কেটে যাবে। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে কোনো অসুস্থ ব্যক্তি যদি মঙ্গলবার দিন এই গাছের শিকড় ধারণ করতে পারেন, তাহলে সেই ব্যক্তি সুস্থ হয়ে যাবেন। অতিবলা গাছ নিয়ে বনস্পতি শাস্ত্রে পুরো 11 অধ্যায়ে লেখা রয়েছে। বন্ধুরা, আপনাদের জীবনে টাকা পয়সা আসার পথ বন্ধ হয়ে গেছে, আপনারা টাকা পয়সা নিয়ে টেনশন করছেন, তাহলে যে কোনো মঙ্গলবার দিন চামেলি ফুল গাছের শিকড় ধারণ করুন। চামেলি গাছের মধ্যে ভগবান হনুমানজির দিব্য শক্তি রয়েছে, এই জন্য ভগবান হনুমানজির পুজোতে চামেলি তেলের প্রদীপ জ্বালানো হয়। যে কোনো মঙ্গলবার দিন আপনারা যদি চামেলি গাছের শিকড় মাদুলিতে ভরে ধারণ করতে পারেন, তাহলে আপনাদের সমস্ত রকমের আর্থিক সমস্যা মিটে যাবে, টাকা পয়সা আপনাদের হাতে আসতে শুরু করবে। হনুমানজির আশীর্বাদে আপনাদের জীবনে টাকা পয়সা আসার সমস্ত পথ খুলে যাবে। বন্ধুরা, কোনো ব্যক্তির কুণ্ডলিতে যদি মঙ্গল গ্রহ মজবুত থাকে, তাহলে ওই ব্যক্তিকে কখনো কেউ হারাতে পারে না। ওই ব্যক্তি যেই সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তেই লাভবান হবেন। তো বন্ধুরা, যে কোনো মঙ্গলবার দিন আপনারা এই অতিবলা গাছের শিকড় অবশ্যই ধারণ করবেন, আপনাদের ভাগ্য আপনাদেরকে সঙ্গ দেবে। আপনাদের কুণ্ডলিতে মঙ্গল গ্রহ মজবুত হবে। মঙ্গল গ্রহ সবসময় আপনাকে সঙ্গ দেবে, আপনার ভাগ্য শক্তিশালী ও মজবুত হয়ে উঠবে। বন্ধুরা, এই ধরিত্রীতে কয়েক ফোঁটা অমৃত পড়েছিল, আর সেই অমৃত কিন্তু মাটিতে না পড়ে এই অতিবলা গাছের ওপর পড়েছিল। সেই জন্য অতিবলা গাছকে দিব্য শক্তির আধার বলা হয়েছে। বন্ধুরা, শাস্ত্রে এই গাছের সম্বন্ধে লেখা রয়েছে, এই গাছের মধ্যে রয়েছে অনেক দেবদেবীর বাস। এই গাছের মধ্যে দিব্য শক্তি একদম ভরপুর রয়েছে। এই গাছটি আপনারা যে কোনো মঙ্গলবার দিন তুলে এনে এই গাছের শিকড় ধারণ করলে আপনাদের উপর হনুমানজির আশীর্বাদ থাকবে, আপনাদের জীবন আনন্দে ভরে উঠবে, আপনাদের কখনো অর্থের অভাব হবে না, দরিদ্রতা আপনাদের ধারের কাছে ঘেঁষতে পারবে না। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই গাছগুলির মধ্যে যে কোনো গাছের শিকড় আপনারা ধারণ করতে পারেন, সেটা আপনাদেরই মঙ্গল হবে এবং খুব ভালো হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মীর জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে এবং জয় বজরংবলীর জয় একটিবারের জন্য হলেও লিখে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর বন্ধুবান্ধব এবং আত্মীয় পরিজনদের সাথেও আমার ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে করে তারাও এই সম্পর্কে অবগত হতে পারবে। পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায় আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে। আজ আসি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।